ও বাঁশি বাজে, বাঁশি কেন গায়, আমারে কাঁদায়, সে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় আয়, বাঁশি কেন গায়, আমারে কাঁদায়, সে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় হায়, বাঁশি কেন গায়। ও বাঁশি, তখনও আনন্দ ছিল জীবনের ছন্দে, হৃদয় মাতাল হতো ফাগুনের গন্ধে, তমাল কদম্ব আমার জীবনের ছন্দে, হৃদয় মাতাল হতো ফাগুনের গন্ধে। সে গেল কোথায়, আমি বা কোথায়, যদি না জানাই, বাঁশি কেন গায়, আমারে কাঁদায়, সে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় হায়, বাঁশি কেন গায়। ও বাঁশি, তমাল কদম্ব আমার গোপিনী সখিনী, যমুনা উজান গেছে আর তো দেখিনি, তমাল কদম্ব আমার গোপিনী সখিনী, যমুনা উজান গেছে আর তো দেখিনি। সবই যদি যায় ধুলিতে মিলায়, তবু কেন হায়, বাঁশি কেন গায়, আমারে কাঁদায়, সে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় হায়, বাঁশি কেন গায়। ও বাঁশি। পছন্দের গান আরেকটি। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে, নিভৃত নিবিড় পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন মম অসীম ভুবন, মম জীবন যৌবন, মম অসীম ভুবন, তুমি ভরিবে গৌরবে। নিশীথিনী সম তুমি রবে নীরবে। জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন, মম সকল স্বপন, মম দুঃখ বেদন, মম সকল স্বপন, তুমি ভরিবে সৌরভে। নিশীথিনী সম তুমি রবে নীরবে।